জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমদ্ ভগবত গীতা পরিক্রমণের আঠাশতম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ ভগবত গীতার বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ আমরা শুনব এবং শোনাব। অর্জুন বললেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করে আপনি যে পরম গুহ্য আধ্যাত্ম তত্ত্ব বললেন তাতে আমার মোহ দূর হয়েছে। কারণ হে কমললোচন, আমি আপনার কাছে ভূতগণের উৎপত্তি ও বিনাশ সম্বন্ধে বিস্তারিতভাবে শুনেছি এবং আপনার অক্ষয় মহত্ব সব জেনেছি। হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলছেন তা যথার্থ, কিন্তু হে পুরুষোত্তম, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য এবং তেজ সমন্বিত ঈশ্বরীয় বিশ্বরূপ দেখতে ইচ্ছা প্রকাশ করছি। হে প্রভু, আমাকে যদি আপনার সেই বিশ্বরূপ দেখার যোগ্য বলে মনে করেন, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার সেই অবিনাশী স্বরূপটি দেখান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তুমি আমার বহুবিধ এবং নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং সহস্র সহস্র দিব্য রূপ তুমি দর্শন করো। হে ভরতবংশীয় অর্জুন, তুমি আমার মধ্যে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুদ্গণকে দর্শন করো এবং পূর্বে যা কখনো কেউ দেখেনি এমন বহু আশ্চর্যময় রূপও তুমি দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে এক স্থানে অবস্থিত চরাচর সহ সমগ্র জগৎ তুমি অবলোকন করো এবং আরও যা কিছু তোমার দেখার ইচ্ছা তা সবই তুমি আমার মধ্যে দেখো।
কিন্তু হে অর্জুন, তুমি নিজ চর্মচক্ষুর দ্বারা আমার এই বিশ্বরূপ দেখতে সমর্থ হবে না। সেই জন্য আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। সেই দিব্য চক্ষু দ্বারা তুমি আমার ঈশ্বরীয় যোগ ও শক্তি দর্শন করো। সঞ্জয় বললেন, হে রাজন, মহাযোগেশ্বর এবং সর্বপাপ নাশকারী ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলে অর্জুনকে নিজের পরম ঐশ্বর্যযুক্ত দিব্য রূপ দেখাতে লাগলেন। সেই বিশ্বরূপ অনেক মুখ এবং অনেক নেত্রযুক্ত, অসংখ্য অদ্ভুত আকৃতি বিশিষ্ট, বহু দিব্য ভূষণাদি পরিহিত এবং বহু দিব্য আয়ুধে সজ্জিত, দিব্য মাল্য এবং দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ অনুলিপ্ত, সর্বাশ্চর্যযুক্ত অনন্ত সর্বতোমুখ সেই বিশ্বরূপ পরম দেব পরমেশ্বরকে অর্জুন দর্শন করলেন। সহস্র সূর্য একসঙ্গে আকাশে উদিত হলে যে প্রকাশ উৎপন্ন হয়, সেই প্রকাশও বিশ্বরূপ পরমাত্মার প্রকাশের কিঞ্চিত তুল্য হতে পারে। পাণ্ডুপুত্র অর্জুন সেই সময় নানা ভাগে বিভক্ত বিশ্বব্রহ্মাণ্ডকে দেবাদিদেব ভগবান শ্রীকৃষ্ণের শরীরের এক স্থানে অবস্থিত দেখলেন। এরপর বিস্ময়াবিষ্ট এবং রোমাঞ্চিত অর্জুন বিশ্বরূপধারী ভগবানকে শ্রদ্ধা ভক্তি সহ নতমস্তকে প্রণাম করে করজোড়ে বললেন, হে দেব, আপনার শরীরে আমি সমস্ত দেবতা এবং বহুবিধ ভূত সমুদয়, কমলাসনে অধিষ্ঠিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে, মহাদেবকে এবং সমস্ত ঋষি এবং দিব্য সর্পগণকে আমি দেখতে পাচ্ছি। হে বিশ্বপতি, আপনার বহু বাহু, বহু উদর, বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট এবং সব দিকেই অনন্ত রূপযুক্ত বিরাট মূর্তি আমি দেখতে পাচ্ছি। হে বিশ্বরূপ, আমি আপনার অন্ত, মধ্য এবং আদি সে তো কিছুই দেখতে পাচ্ছি না। আপনাকে আমি কিরীটি, গদা এবং চক্রধারী সর্বত্র দীপ্যমান তেজপুঞ্জ রূপ প্রজ্বলিত অগ্নি এবং সূর্যের ন্যায় জ্যোতিসম্পন্ন, দূর নিরীক্ষ এবং সর্বত্র অপ্রমেয় রূপে দেখতে পাচ্ছি।
আপনি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। আপনি জগতে পরম আশ্রয় এবং সনাতন ধর্মের আপনি রক্ষক। আপনি অবিনাশী সনাতন পুরুষ। এই আমার মত। আপনাকে আমি আদি, মধ্য এবং অন্তহীন রূপে দেখতে পাচ্ছি। আপনি অনন্ত শক্তি সম্পন্ন এবং অসংখ্য বাহু বিশিষ্ট। চন্দ্র ও সূর্য যেন আপনার নেত্র, মুখ প্রজ্বলিত অগ্নির ন্যায় এবং স্বীয় তেজে এই বিশ্বকে আপনি সন্তপ্ত করছেন। হে মহাত্মান, স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ এবং সর্বদিক আপনি পরিব্যাপ্ত করে আছেন। আপনার এই অদ্ভুত উগ্র রূপ দেখে ত্রিলোক যেন অত্যন্ত ভীত হচ্ছে। ওই ওই দেবগণ আপনাতে প্রবিষ্ট হচ্ছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে আপনার গুণগান করছেন এবং মহর্ষি এবং সিদ্ধগণ জগতের কল্যাণ হোক এই বলে প্রচুর স্তুতি বাক্য দ্বারা আপনার স্তব করছেন। একাদশ রুদ্র এবং দ্বাদশ আদিত্য, অষ্টবসু, সাধ্যগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়গণ, মরুদ্গণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষ, রাক্ষস এবং সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে ওই আপনাকে দেখছেন। হে মহাবাহ, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর এবং ভয়ানক দন্তযুক্ত বিকট রূপ দেখে সমস্ত লোক অত্যন্ত ভীত হচ্ছে এবং আমিও অতিশয় ভীত হচ্ছি। কারণ হে বিষ্ণু, আকাশ স্পর্শকারী তেজময় নানা বর্ণ বিশিষ্ট বিস্ফোরিত মুখমণ্ডল তথা জাজ্বল্যমান বিশাল চক্ষু বিশিষ্ট আপনাকে দেখে আমি ভীত হচ্ছি এবং ধৈর্য এবং শান্তি কিছুই পাচ্ছি না। বিকট দন্ত দ্বারা বিকৃত এবং প্রলয় অগ্নি সম প্রজ্বলিত আপনার মুখ দেখে আমি দিশাহারা হয়ে যাচ্ছি, আমি শান্তি পাচ্ছি না। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। রাজন্য বর্গণ সহ ঐসব ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ এবং আমাদের পক্ষের প্রধান যোদ্ধাগণ সকলেই আপনার দংষ্টা করাল ভীষণ মুখগহ্বরে ওই সবেগে প্রবেশ করছেন। কারো কারো চূর্ণিত মস্তক খণ্ড আপনার দাঁতের ফাঁকে ফাঁকে ওই লেগে রয়েছে, যেমন নদী সমূহের বহু প্রবাহ সমুদ্রাভিমুখে যায়, অর্থাৎ দ্রুত বেগে সমুদ্রে প্রবেশ করে, তেমনি এই বীর পুরুষগণও আপনার প্রজ্বলিত মুখ বিবরে ওই প্রবেশ করছেন। যেমন পতঙ্গগণ অতি বেগে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই সব লোকও মৃত্যুর জন্যই যেন অতি বেগে ধাবমান হয়ে আপনার মুখ গহ্বরে প্রবেশ করছেন। আপনি সকল লোককে জ্বলন্ত মুখ বিবরে গ্রাস করে সর্বদিক জিহ্বা দ্বারা লেহন করছেন। হে বিষ্ণু, আপনার তীব্র প্রভা সমস্ত জগৎকে তেজ রাশি দ্বারা পূর্ণ করে সন্তপ্ত করছে। আপনি আমাকে বলুন, এই উগ্র রূপে আপনি কে? হে দেবশ্রেষ্ঠ, আপনাকে প্রণাম করি, আপনি প্রসন্ন হন। আদি পুরুষ, আপনাকে আমি বিশেষভাবে জানতে ইচ্ছা করি, কারণ আপনার কি প্রবৃত্তি তা তো আমি জানি না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি লোক নাশকারক প্রবৃদ্ধ কাল, এখন এই লোক সংহার করতে প্রবৃত্ত হয়েছি। তুমি যদি যুদ্ধ নাও করো, প্রতিপক্ষের যোদ্ধাগণ কেউই জীবিত থাকবে না, অর্থাৎ এদের বিনাশ হবেই। অতএব তুমি যুদ্ধার্থে উত্থিত হও ও যশ লাভ করো এবং শত্রু জয় করে ধন ধান্য সম্পন্ন রাজ্য ভোগ করো। এই যোদ্ধাদের আমি পূর্বেই বধ করেছি। হে সব্যসাচী, তুমি কেবলমাত্র নিমিত্ত হও। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য বীর যোদ্ধাদের আমি পূর্বেই নিহত করেছি। সেই মৃতদেরই তুমি বধ করো, ভয় করো না, তুমি নিশ্চয়ই যুদ্ধে শত্রুদের জয় করবে, অতএব তুমি যুদ্ধ করো। সঞ্জয় বললেন, কেশবের এই কথা শুনে মুকুটধারী অর্জুন কম্পিত দেহে হাত জোড় করে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং অত্যন্ত ভীত হয়ে পুনরায় প্রণাম করে গদগদ স্বরে বললেন, হে ঋষিকেশ, আপনার মহত্ব কীর্তনে সমস্ত জগৎ আনন্দিত এবং আপনার প্রতি ওই অনুরক্ত হচ্ছে। ভীত সন্ত্রস্ত হয়ে রাক্ষসেরা ওই নানা দিকে ধাবিত হচ্ছে এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার করছেন। এই সমস্ত তো খুবই যুক্তিযুক্ত। হে মহাত্মান, ব্রহ্মার আদি তথা সর্বোত্তম, আপনাকে কেনই বা সকলে প্রণাম করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, যা সৎ যা অসৎ তাও তো আপনি, এবং এই উভয়ের অতীত যে সচ্চিদানন্দ ঘন ব্রহ্ম, তাও তো আপনি, আপনি আদিদেব ও অনাদি পুরুষ, আপনি এই জগতের পরমাশ্রয় এবং জ্ঞাতা এবং জ্ঞাতব্য, আপনি পরমধাম। হে অনন্তরূপ, আপনি জগৎকে পরিব্যাপ্ত করে আছেন। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, আপনি প্রজাপতি ব্রহ্মা এবং ব্রহ্মারও পিতা। আপনাকে সহস্রবার প্রণাম করি, আপনাকে পুনরায় প্রণাম করি, আপনাকে বারবার প্রণাম করি। হে অনন্ত সামর্থ্য সম্পন্ন, আপনাকে সম্মুখে প্রণাম, আপনাকে পশ্চাতে প্রণাম, সর্বদিক হতে আপনাকে প্রণাম। হে মহাত্মান, অসীম পরাক্রমশালী আপনি সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন। অতএব আপনি সর্বস্ব স্বরূপ। আপনার এই মহত্ব না জেনে আপনাকে সখা মনে করে প্রণয়বশত বা প্রমাদবশত আমি হে কৃষ্ণ, হে যাদব, হে সখে এই বলে অবুঝের মতো আমি আপনাকে সম্বোধন করেছি। হে অচ্যুত, উপহাস ছলে আহার বিহার আসন এবং শয়নের সময় একাকী বা অন্য সখাদের সখাদের সম্মুখে আপনাকে যে অমর্যাদা আমি করেছি, হে অপ্রমেয়, সেই সব অপরাধের জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইছি। আপনি এই জগৎ চরাচরের পিতা, পূজ্য, গুরুরও গুরু, হে অনুপম প্রভাবশালী, ত্রিলোকে আপনার সমকক্ষ তো আর কেউ নেই, আপনার হতে শ্রেষ্ঠ আর কে হতে পারে? হে প্রভো, সেই জন্য আপনাকে দণ্ডবৎ প্রণাম করে সর্বতোভাবে পূজনীয় ঈশ্বর স্বরূপ আপনার প্রসন্নতা আমি প্রার্থনা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার এবং পতি যেমন তার প্রিয়তমা পত্নীর অপরাধ ক্ষমা করেন, তেমনি আপনিও আমার অপরাধ ক্ষমা করবেন, যা পূর্বে কখনো আমি দর্শন করিনি। আপনার সেই বিশ্বরূপ দেখে আমি হর্ষান্বিত হচ্ছি, আবার মন ভয়ে ব্যথিতও হচ্ছে। আমার অতি প্রিয় আপনার সেই পূর্ব রূপই আপনি আমাকে দেখান। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। আমি পূর্বের মতো আপনার মুকুটধারী এবং গদাচক্রধারী রূপ দর্শন করতে চাই। হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহ, এখন আপনি সেই চতুর্ভুজ রূপ ধারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হয়ে স্বীয় ঈশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সকলের আদি এবং অন্তঃশূন্য এবং উত্তম বিশ্বরূপ আমি তোমাকে দেখিয়েছি, যা তুমি ছাড়া আর কেউ দেখেনি।
হে অর্জুন, ইহ জগতে আমার এই বিশ্বরূপ বেদ পাঠ বা যজ্ঞের দ্বারা, দান বা ক্রিয়াদির দ্বারা অথবা কঠোর তপস্যার দ্বারাও কেউ দেখতে সক্ষম হয় না। অতএব তুমি তা দর্শন করলে। আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ভীত ও ব্যথিত হইও না, তোমার মূঢ় ভাব যেন না হয়। তুমি ভয় ত্যাগ করে প্রসন্ন চিত্তে আমার সেই শঙ্খ চক্র গদা পদ্ম সমন্বিত চতুর্ভুজ রূপ তুমি পুনরায় দর্শন করো। সঞ্জয় বললেন, ভগবান বাসুদেব অর্জুনকে এই কথা বলে পুনরায় তার নিজ সেই চতুর্ভুজ রূপ দেখালেন এবং এরপর শ্রীকৃষ্ণ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন বললেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্য রূপ দেখে আমি এখন প্রসন্ন চিত্ত এবং প্রকৃতিস্থ হলাম এবং নিজ স্বাভাবিক স্থিতিও ফিরে পেলাম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি আমার যে চতুর্ভুজ রূপ দর্শন করলে তার দর্শন পাওয়াও তো খুবই দুর্লভ। দেবতাগণ সর্বদা এই রূপের দর্শনাকাঙ্ক্ষী হয়ে থাকে। আমার যে বিশ্বরূপের দর্শন তুমি করেছ তা বেদোধ্যয়ন, তপস্যা, দান বা যজ্ঞের দ্বারাও সম্ভব নয়। হে পরন্তপ অর্জুন, একনিষ্ঠ ভক্তির দ্বারাই এই প্রকার আমাকে জানতে এবং স্বরূপত প্রত্যক্ষ করতে এবং আমাতে প্রবেশ রূপ মোক্ষ লাভ করতে ভক্তগণ সমর্থ হন, অন্য কোনো উপায় নয়। হে অর্জুন, যে ব্যক্তি আমার জন্য কর্ম করেন, আমার পরায়ণ হন, আমার ভক্ত হন, আসক্তি শূন্য হন এবং সমস্ত প্রাণীতে যিনি বৈরী ভাব রহিত হন, সেই অনন্য ভক্তিযুক্ত পুরুষ তিনি আমাকে প্রাপ্ত হন। শেষ হল পঞ্চান্ন শ্লোক বিশিষ্ট একাদশ অধ্যায়ের বিশ্বরূপ দর্শন যোগের বাংলা অনুবাদ পাঠ। সবাই ভালো থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।